এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে এখন জুলাই স্তম্ভ, আর এই স্তম্ভ আমরা নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাই যোদ্ধাদেরও নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাই চুদি। জয় বাংলা।
রাজশাহীতে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে জুলাই আন্দোলন ও জুলাই যোদ্ধাদের নিয়ে কটূক্তিমূলক ভিডিও ধারণ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও পোস্ট করার অভিযোগে শেখ মিফতা ফাইজা নামের এক তরুণীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। গত সোমবার রাতে জেলার গোদাগাড়ী থানা এলাকা থেকে ফাইজাকে গ্রেপ্তার করা হয়। তিনি নাটোর সদর থানার দীঘাপাতিয়া এলাকার মোশাররফ হোসেনের মেয়ে। রাজশাহী মহানগর পুলিশের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ফাইজা নগরের সিএনবি মোড়ে অবস্থিত জুলাই স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে জুলাই আন্দোলন ও যোদ্ধাদের নিয়ে কটূক্তি ও অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। এ সময় তিনি শেখ হাসিনার ছবি দেখিয়ে জয় বাংলা স্লোগান দেন। পুলিশের ভাষ্য, শেখ মিফতা ফাইজা নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী এবং সংগঠনটির পক্ষে নিয়মিত পোস্ট, ছবি ও ভিডিও শেয়ার করতেন। এছাড়া টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন গ্রুপে সদস্যদের সঙ্গে যোগাযোগ করতেন।
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে এখন জুলাই স্তম্ভ, আর এই স্তম্ভ আমরা নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাই যোদ্ধাদেরও নির্মমভাবে চুদি, সঙ্গে আমরা জুলাই চুদি। জয় বাংলা।